لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
এ নজওয়ানেরা, কাবা ঘর বানানো হয়ে যায়, আল্লাহ পাকের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া চাইতে লাগলেন, ও রব্বি আল্লাহ পাক, আপনার ঘর বানানো হয়ে গেছে, আল্লাহ আল্লাহ আপনি আমাকে মজুরি দেন, আল্লাহ আপনি আমাকে বিনিময় দেন আল্লাহ। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম রে, যাও, তোমাকে মজুরি হিসাবে এই ঘর তুমি বানালে, আজ থেকে এই ঘরকে আমি আল্লাহ আমার ঘর বলে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম আরো মজুরি চাইছে, অনেক বড় কথা। আল্লাহ পাক বলতে লাগলেন, ইব্রাহিম কি চাও বলো। ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরের উপরে দাঁড়িয়ে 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 আল্লাহ পাকের কাছে ওয়াজ আলোচনা করতে লেগেছে, দোয়া চাইতে লেগেছে, বায়ান করতে লেগেছে, বলতে লেগেছে। কি কথা বলতে লেগেছে? আল্লাহ পাক ওই যে একজনকে আপনি পাঠাবেন, যিনার জন্য কুল কায়নাত তৈরি করেছেন, যিনার জন্য সব কিছু বানিয়েছেন, যিনি আপনার কাছে সব থেকে বেশি পেয়ারা, তিনি কে? জোরে জোরে বলো, জোরে জোরে বলো কে? তিনাকে আমি ইব্রাহিম আমার বংশে নসলে পাঠাবেন, আমি ইব্রাহিম যেন তিনার দাদা হতে পারি। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক বলতে লাগলেন, এ পাথর, আমার হাবিবের আলোচনা হচ্ছে, আমার হাবিবের মিলাদ হচ্ছে, আমার হাবিবের আগমনের আলোচনা হচ্ছে, এ পাথর, এই লমহাটাকে তুই তোর সিনার মধ্যে স্মৃতি বানিয়ে নে, এই টাইমটাকে তুই তোর বুকের মধ্যে স্মৃতি বানিয়ে নে, এই সময়টাকে তুই তোর পাথরের মধ্যে রক্ষিত করে নে, আমি আল্লাহ তোকেও তাহলে রক্ষিত করে রাখবো। কিয়ামত পর্যন্ত যত লোক হজ করতে আসবে সবাইকে আমি আল্লাহ দেখাবো। এই পাথরের উপরে দাঁড়িয়ে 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 হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম আমার হাবিবের মিলাদ করেছিল। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার। তাহলে আমার নবীর মিলাদ হাজার বছর আগে আল্লাহ নবী সৈয়দনা ইব্রাহিম সাল্লাম করেছেন, তার স্মৃতি আল্লাহ রেখে দিয়েছে। তাহলে আমরা সেই নবীর মিলাদ করব না করব না? হ্যাঁ, আমার কিছু মুসলিম ভাইয়েরা আপত্তি করে, এখন ঝগড়া করব না। আমি এতটুকু বলবো, আল্লাহ সেই ভাইদের ঘরেও আমাদের করে দেন, মিলাদুন নবী করার তৌফিক দেন, বলুন আমিন। আমার সেই ভাইদের ঘরেও বুঝার তৌফিক দেন। আরে মিলাদ তো একজনের হয় না, তিনি হলেন আল্লাহর।
কেন আল্লাহর মিলাদ হয় না? আল্লাহ কি জন্ম নিয়েছে নাকি? তাহলে মিলাদ হবে কেন? কথা বুঝে আসছে? মিলাদ করেই তো প্রমাণ করে দিই নবী আল্লাহ নয়, তাই তো মিলাদ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মিলাদ শব্দের বাংলা মানে হলো জন্ম সার্টিফিকেট। যেমন আমাদের থাকে না জন্ম সার্টিফিকেট, আরবিতে বলা হয় মাউলুদ। কথা মাথায় ঢুকছে? বার্থ সার্টিফিকেট ইংলিশে বলে তো নাকি, আরবে গিয়ে সব সার্টিফিকেট লেখা আছে মিলাদ, অর্থাৎ মাউলুদ। এটা মাউলুদের সার্টিফিকেট, তার মানে তার জন্ম বৃত্তান্ত কোথায় হয়েছে, কত তারিখে হয়েছে, কি বা হয়েছে, এসব লেখা থাকে। এটাকে আরবিতে বলা হয় মাউলুদ থেকে মিলাদ। তাহলে আমার নবী ইব্রাহিম সাল্লাম যখন নবী আসেনে, তিনার আগমনের আলোচনা করছে, আমার নসলে পাঠাবেন, আমার খানদানে পাঠাবেন, আমাকে তিনার দাদা বানাবেন, ইত্যাদি ইত্যাদি আলোচনা করছেন। আরো অনেক বড় কথা, নামাজ পড়তে হবে। তারপরে আর একজন ভাইজান আছে, তিনি আসবেন, আলোচনা করবেন। আমি আর সংক্ষেপ করছি। আসুন একটু সালাতু সালাম পড়ে নি। ইয়া নবী, ও আল্লাহ, আমার খুব কষ্ট হচ্ছে ভাই, দমে লাগছে। হ্যাঁ, ঠান্ডা গরমই হচ্ছে, ওতে হবে না রে বাবা, কচ করছি, ঘেমে যাচ্ছি তো। আরে হাওয়াটা গায়ে ঘামটা বসাচ্ছি। কোলার যেমন আরাম তেমন ক্ষতি তো, তোকে পানি একটা বাহির হয়। এদিকে আমি আলোচনা করছি, শরীর থেকে ঘাম পাসিনা বাহির হচ্ছে, কষ্ট হলেই তো বাহির হবে। আর ও সেটাকে কি করছে, শরীরেই আবার বসাচ্ছে। কিন্তু কিছু করার নেই, জানের আরাম দরকার, ঠিক না? না হয় তো আরো কথা বলতে পারবো না। তো এই শরৎ গরম হয়ে যাচ্ছে ঠান্ডা গরমে। তো যাক, আল্লাহ জিহালে রেখেছে, খুশি, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, জিহালে রেখেছে। আমাদের থেকে অনেক কষ্টে প্যালেস্তাইনের মুসলমানরা আছে, তাই তো নাকি গো? তবে আমরা যদি গাফিল হই, ওই কষ্ট কিন্তু আমাদের জন্য ইন্তেজার করছে, যদি আমরা ভাবতে না শুরু করি। মনে রাখবেন, আজ থেকে পাঁচ ছ বছর আগেরও যদি ক্যাসেট আপনারা খোলেন, বা তারও আগে আট বছর ন বছর আগেরও যদি আমার ক্যাসেট খোলেন, এই কথাটা পাবেন। কি কথা? পুরো পৃথিবী জুড়ে একটাই রাজনীতি চলছে, পাওয়ার দিয়ে ইসলামকে মিটাও। কি বললাম বুঝতে পারলেন? হ্যাঁ, হয়তো আমার এই কথা সেদিনও অনেকে অপছন্দ করে আমাকে হয়তো বলতেও পারে, ভুলভাল বকছে পাগলের মতো। আজকেও কিছু ভাই বলতে পারে, কিন্তু আমি বলে যাব, আমি বলে যাব। কেন? তুমি কতটা নেবে না নেবে সেটা আমি জানি না, কিন্তু আমি বলে যাব এ কারণে যে আল্লাহ, আমি ডিউটি পালন করেছি, আমি বলেছি, আমি সমাজকে জাগিয়েছি, আমি এদেরকে বুঝিয়েছি যে ঠিক আছে, যদি মনে হয় কাউকে রুকার জন্য একেই দরকার, তাহলে এর সাথে পার্টনারে থাকো, সব দিয়ে দিও না।
সব দিয়ে দিলে বলবে দিল্লি যাও। আর এ যদি সত্যি ওকে রুখতে চায় তাহলে আজকে বলতো তোরা আন্দোলন কর, আমি সাথে আছি। যেমন পাঞ্জাব সরকার কৃষকদের বলেছিল আন্দোলন কর, তোদের থাকা খাওয়া পয়সা, কেউ মারা গেলে দু লাখ তিন লাখ করে টাকা পর্যন্ত দেবো। কেন? পাঞ্জাব সরকার ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে। শুনছেন না শোনেন না? ইনি নাটক করে আমাদের সামনে, শুধুমাত্র মুসলিম সমাজে মুসলিম সমাজের সিম্পেথিকে লিবার জন্য ঘুমটা টুমটা দিয়ে কলমা টলমা পরে মুসলমান মুসলমান দরদি করে। ভারতবর্ষের ইতিহাসে দেখাতে পারবেন না কোন একটা সরকার রাজকোষ দিয়ে কোন একটা ধর্মস্থান তৈরি করেছে, এই সরকার করেছে দীঘাতে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? অথচ আমাদের ছেলেদের চাকরি নেই, পড়া নেই, এ নেই, আমাদের ওয়াকফের টাকা আমরা পাচ্ছি না। এরপরও আবার বলছি, যদি আমার কিছু মুসলিম ভাইদের আলেমুল আমাদের মাথায় এখনো যদি মনে হয় যে কি করব, আমি একটাই কথা বলবো, ভাগিদারিতে কথা বলো, ভাগিদারি। তুমি যদি ইমানদার আলেম হও, ইমানদার যদি মুফতি মৌলানা হও, তোমার মুখে একটা আওয়াজ তোলা দরকার যে ঠিক আছে, আমাদেরও একটা যখন শক্তি আছে, অতএব যেখানে যেখানে আমরা দিচ্ছি আমাদের থাকবে, বাকি জায়গায় তোমরা একে দাও। এটা বলো। আলেমুল আমাদের মুখ দিয়ে বেরোবে এরম কথা না। এ সব গটাপ কেস হয়ে আছে একটা জায়গায়, এরা অর্থের বিনিময়ে আমার ধর্মকে মিটাচ্ছে। তোমরা আমার কথা নিতে পারছো কি জানি না, নিতে পারছো? খারাপ লিখছো? ভালোর জন্য বলছি, ভাগিদারিতে আসো। যে ভাগিদারি দেবে তার সাথে থাকো। সবাই আমাদেরকে লুটেছে, লুটেছে না লোটেনে বলো? একে হয়তো বিশ্বাস করতেইও আজকে লুটছে না লোটেনে বলো? অতএব এই জায়গা থেকে তোমাদের তো ব্রেক করা দরকার। কিচ্ছু বুঝি না, যে আমাদেরকে ভাগিদারি দেবে এবং ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে কেস করবে, ওয়াকাফ কালা কানুনকে বাতিলের জন্য সমানভাবে আমাদের সাথ দিয়ে লড়াই করবে, আগামী দিন তাদের সাথে আমরা আছি, তারা আমাদের বন্ধু। আর যারা এই কাজ করবে না তারা আমাদের শত্রু। এই কথা বলা দরকার আছে না? দেখো না তোমার পাশে কে দাঁড়ায়, দেখো তোমার যে বন্ধু হবে সে দাঁড়াবে, যে বন্ধু নয় সে দাঁড়াবে না। আমি কোন কালারের কথা বললাম, কোন দলের কথা বললাম? ডায়ে বাঁয়ে সামনে পিছনে ব্লু সাদা লাল কালো সব ছেড়ে দাও, একটাই আওয়াজ তোলো, যে আমাদেরকে ভাগিদারি দেবে রাজশক্তিতে আর আমার ওয়াকাফকে বাঁচাবার জন্য সম্পূর্ণভাবে রাজ ক্ষমতা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবে, আগামী দিন সে হবে আমাদের বন্ধু, আর যে করবে না সে হবে আমাদের দুশ্মন।
কি বলা উচিত না উচিত নয়? আমার মসজিদের পাশে যদি তুমি না দাঁড়াও, আমার মাদ্রাসার পাশে তুমি যদি না দাঁড়াও, আমার কবরস্থানের পাশে তুমি যদি না দাঁড়াও, আমার ঈদগাহ খানকা বাঁচাবার জন্য তোমার পাওয়ার যেটা আমরা মেহনত করে তোমায় দিলাম, তোমার জন্য লড়াই করে কত মুসলমানের জীবন গেল, তুমি যদি সেই সময় সাথ না দাও তাহলে আজ তুমি আমাদের বন্ধু নয়, তুমি আমাদের দুশ্মন, শত্রু তুমি আমাদের। অতএব শত্রুকে দ্বিতীয়বার আর আপন করে নিতে নাই। এটা ভাবো, ভাবা দিন এসেছে। নাই তুমি আমি যখন মরবো, ভাবছো নিজের ঘরের খামারে কবর দেবে। আগামী দিন আর একটা আইন আসতে চলেছে, যদি এইটাকে বন্ধ না করতে পারো ওইটা আসবে। কি আইন? U C C, uniform civil code. Uniform civil code, তার মানে এক দেশ এক আইন। তোমার ইসলামিক ল চলবে না, ইসলামিক আইন তোমার চলবে না, আদিবাসী ভাইদের কথা চলবে না, মতুয়া সমাজ, দলিত সমাজ, এসটি এসসি সমাজ কারো চলবে না। একটাই কথা চলবে, দেশের একজন রাজা হবে, সে হবে খোদা, সে একটা ধর্ম দেবে, ওই ধর্ম পুরো ভারতবাসীকে মানতে হবে। সেই প্ল্যান চলছে, যেটা ফেরাউন করেছিল, নমরুদ করেছিল। তোমাদের তো চিন্তাধারা এই গ্রাম পর্যন্ত নিয়ে, তাই আমার কথা অনেকের ভুল লাগতে পারে। গত দশ বছর আগে বলেছিলাম ওয়াকাফ যাচ্ছে, ওয়াকাফ যাচ্ছে, মসজিদ মাদ্রাসা যাচ্ছে, আজকে ঘটছে না ঘটেনি? তা আজকে বলছি, তুমি যদি রুখতে না পারো, ওয়াকাফ কালা কানুন যদি বাতিল করতে না পারো, আগামী দিনে এই আইনটা আসবে যেখানে তোমার কোরআন ব্যান করা হবে, তোমার নামাজকে ব্যান করা হবে, তোমার ইসলামকে ব্যান করা হবে। তুমি যদি বলো সেদিনকে আমি ছেড়ে দেবো নাকি? আরে আজকে তুমি আছো একশো জন, আজকে ছাড়তে পারোনি, সেদিন তুমি করবে কি? যেগুলো তোমাদের মুসলিম সেজে এখনো আছে, সেদিন দেখবে সব ঝুপঝাপ করে লাফ মারছে, কি আমি ইসলাম ছেড়ে দিলাম, আমি ইসলাম ছেড়ে দিলাম, আমি ইসলাম ছেড়ে দিলাম। অলরেডি অনেক আগে ইসলামেরা ছাড়া আছে, এদেরকে সাজিয়ে রাখা হয়েছে আমাদেরকে কন্ট্রোল করার জন্য। দিনটা যে এসে যাবে, এরা ঝুপঝাপ করে লাফ মেরে বেরিয়ে চলে যাবে, সেদিন তোমার আমার কি হবে? হ্যাঁ, আজ তো তবু একটা নওশাদ বলছে, তোমাদের হয়ে আওয়াজ তুলছে। আজও কিছু হলে থানা পুলিশ কেস কামারি কোর্টে কেউ তো একজন মুভ করছে। মনে রাখবে, সেটাকেও আগামী দিন বন্ধ করার বিরাট পরিকল্পনা চলছে। এর জন্য দেখবে অনেক হুজুরকে মাঠে নামানো হবে, অনেক মুফতি মৌলানাকে মাঠে নামানো হবে। বিরোধী সাতাত্তরটা নিয়ে কোনো টেনশন নেই, একটা তোমাদের হয়ে যে বলছে ওকে মিটাতে কি করে হবে, এটা টেনশন চলছে।
কথা মাথায় ঢুকছে? তাই বাপ ভাইদেরকে একটাই কথা বলো, আমরা বন্ধু আর শত্রু চিনতে হবে। চিনার দিন এসেছে। যদি তুমি আমার বন্ধু হও তাহলে আমাকে ভাগিদারিতে লাও, তুমি যদি আমার বন্ধু হও আমার ভাগিদারিতে লাও, তুমি যদি আমার বন্ধু হও আমাকে ভাগিদারিতে লাও। আমাকে তোমার কর্মচারী বানিয়েছো কেন? আমাকে টেন পার্সেন্ট হলেও শেয়ার দাও। কি ভুল বলছি নাকি? তুমি যদি আমার বন্ধু হও, কি বন্ধু এলামি এরমই করো তো নাকি? বন্ধুর এরমই হওয়া দরকার তো। তুমি যদি দরদি হও এটাই তো করা দরকার। আমি বেশি চাইছি না, টেন পার্সেন্ট শেয়ার দাও। আর যদি না দাও তাহলে তুমিও বন্ধু নয়, তুমিও বন্ধু নয়, তুমিও বন্ধু নয়। সব যখন দুশ্মনী হয়ে গেছে, একাই চলো, একাই চলো। তাতে কে বাঁচবে কে মরবে কার কি হবে ও দেখার দরকার নাই। ঠিক না বেঠিক গো? হ্যাঁ, এটা ভাবো। কিন্তু সেই ঘুরিয়ে ফিরিয়ে দিনের শেষে এসে একটাই কথা বলবে, কি কি বলবে? উত্তরপ্রদেশে কি হচ্ছে দেখেছিস? কি বলবে? উত্তরপ্রদেশে কি হচ্ছে দেখেছিস? আমাকে একটা প্রমাণ দাও, উত্তরপ্রদেশে যা হয়েছে আমার বাংলায় হয়নি, একটা এমন তথ্য বলো। আমি কাল থেকে টোটাল ওয়াচ করাই বন্ধ করে দেবো। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কে আমার সাথে ডিবেটে আসবে বলো। একটা তথ্য প্রমাণ দাও, উত্তরপ্রদেশে যা হয় আমার রাজ্যে হয়নি, তুমি আমাকে একটা প্রমাণ দাও। এক জায়গায় আওয়াজ করে হয়, এক জায়গায় সাইলেন্ট ভাবে হয়। দুই ধরনের বন্দুক আছে না, দেখেছেন না? গুলি চালালে দাম করে আওয়াজ হয়, আবার দেখবেন ওই বন্দুকের সামনে একটা কি টাইট করে দিচ্ছে, শুয়ে পড়েছে। আছে না নাই? ওইখানে আওয়াজ করে হয়, এখানে ঠুস করে হয়। কেন এখানে চল্লিশ পার্সেন্ট একটা দরকারই না। শুনছেন তো নাকি? চল্লিশ পার্সেন্টটা যদি এক হয়ে যায় একশো দশ পনেরোটা বার করে নেবে। শুনছেন না শোনেন নে? এই জন্যই চল্লিশ পার্সেন্টটাকে দরকার। এই জন্য এখানে ঠুস ঠুস করে মারে। এই যেমন আনিস খানকে রাত্রে ফেলে দিল, শুনছেন না শোনেন নে? রাস্তায় পেটে নে টুক করে ছাদ থেকে ফেলে দিয়েছে। বুঝতে পারছেন? আর ওদের কি দরকার? ওখানে আওয়াজ দরকার। কারণ ওখানে একদল রয়েছে যারা আমাদেরকে মারতে চায়, তাদের দরকার হচ্ছে ওদের। তাই দুমদাম পেট, যাতে করে ওরা মনে করে এই তো ওদেরকে মারছে, তাহলে এই সরকারটাই ঠিক আছে। কিন্তু এখন আবার উত্তরপ্রদেশে উল্টো জিনিস চলছে, শুনেছেন তো নাকি? ওখানে চলছে এখন এসসি এসটি দের ধুলাই চলছে। এ শুনছেন না শোনেন? যারা খুব লাফালাফি করে এনেছিল, এ শুনছেন তো নাকি? তাই আমাদেরও উচিত বাংলার এসসি এসটি কে বন্ধুত্ব করে বুঝানো যে বন্ধু রে, আমরা আছি বলে তোরা সম্মান পাচ্ছিস, তোদেরকে তেল দেওয়া হচ্ছে, তেল মাখানো হচ্ছে। আমরা যেদিন শেষ হয়ে যাব উত্তরপ্রদেশের মতো তোদেরকে তারপরে ধরা হবে। উত্তরপ্রদেশে ঘোড়া করে বের করতে যাচ্ছে একটা এসটি, তাকে মেরে মেরেছে, বাড়ি লজ ভাড়া নিয়েছে, তাকে পিটছে। নিচু জাত, তুই এরকম অনুষ্ঠান করে বের করবি কেন? শুনছেন না শোনেন না? আমার বাংলাতেও শুরু হয়েছে। এই কল্যাণী নাকি বলে পান্ডুয়ার পাশে, ওখানে একশো আশিটা পরিবারকে ধর্মস্থানে ঢুকতে দেয়নি, বলছে নিচু জাত। তাহলে এসসি এসটির সঙ্গে বন্ধুত্ব করবেন না করবেন না? জোরে বলুন, বন্ধু করুন। আদিবাসী, দলিত, সাঁওতাল, বাগদি, কুলি, ডোম, মুচি, মতু, আরো যত সমাজ আছে, তার কি ধর্ম তার দিলে আছে আমার দেখার দরকার নেই। দেশ ও সংবিধানকে বাঁচাবার স্বার্থে, পরিবার বাচ্চাদেরকে বাঁচাবার স্বার্থে তোরাও বিপদে আছি, আমরাও বিপদে আছি, একমুঠো হওয়া দরকার। যদি আমরা এই কটা বার একমুঠো হতে পারি তাহলে তো দুশোটা পার হয়ে যাবে। তাহলে কারো দিকে তাকাতে হবে? তাহলে ওদের মধ্যে যেখানে বেশি ওদেরকে দে, যেখানে তাদের বেশি তাদেরকে দে, যেখানে আমরা বেশি আমাদেরকে দে, মিলে জুলে একসাথে হয়ে যায়। কি দরকার আছে না নাই? হ্যাঁ, আগামী দিন এটাও করা হচ্ছে, কিন্তু আপনারা পিছনে থাকবেন তো না? আপনারা পিছন থেকে বলবেন মলি সাহেব বলেছে, ইমাম সাহেব বলেছে, হুজুর বলেছে। হ্যাঁ, আমার বাংলায় বারুইপুরের মসজিদের মধ্যে ঢুকে ইমামের জায়গাতে প্রস্রাব করেছে না করেনি? বিচার হয়েছে? আমার বাংলার ইমাম সাহেবের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে না হয়নি? তাকে মেরেই দিত, পালিয়ে গেছিল বলে, তাই বিচার হয়েছে? আমার বাংলায় গত এক সপ্তাহ আগে ক্যানিং এ তিনটে আলেম রাত্রে বাজার করতে গেছিল, দেখেছি নাকি? তাদেরকে ধরে পুলিশের লোক বেউজ্জুতি করেছে, অপমান করেছে, হেনস্থা করেছে, আরো লোক পড়ে গেছিল বলে তাই বেঁচে আছে নাই মনে মেরেই দিত, আল্লাহ ভালো জানে। হচ্ছে না হয়নি? তাহলে বলুন কোনটা হতে বাকি আছে? হ্যাঁ, ওয়াকাফ, ওয়াকাফ। আমার বাংলাতে পঁচাত্তর হাজার বিঘে ওয়াকাফের জমি রাজ্য সরকারের নেতা কেতারা দখল করে রেখেছে। কত বিঘে? আমি শুধু কম্পেয়ার করে বলছি। কেন বলছি? ও দুশ্মন আমরা সবাই জানি, কিন্তু ওই দুশ্মনের হাত থেকে বাঁচার জন্য ওর বন্ধু সাথ দিলে হবে না। কথা শুনছেন না শোনেন? আর এ যদি বলে আমি সত্যি ওর বন্ধু নয়, আমি তো তোমাদের বন্ধু, তাহলে একটাই কথা বলো, টেন পার্সেন্ট শেয়ার দাও। শুনছেন তো নাকি? টেন পার্সেন্ট ভাগিদারি দাও। আর না হয় এখন সামনে এসে গেছে দিন, হয়তো অনেক দরদ দেখাবে, নিজেই বলবে রেড রোডে নামাজ হবে না, নিজেই আবার বলবে হস্তক্ষেপে করে দিলাম।
মুসলমান কি বলবে, দেখলি কত দরদ দেখেছিস আমাদের জন্য করে দিল। কিন্তু জানো ওই রেড রোডটাই শুধু নামাজ হতো, অন্য কোনো ধর্মের অনুষ্ঠান হতো না। তাই জানো এই সরকার আসার পরে অন্য ধর্মের অনুষ্ঠান ওই রেড রোডে করে। তাই শুনছেন না শোনেন না? আমি করাতে বিরোধী নয়, আমি বিরোধী নয়, দেশ সবার সবাই করবে, কিন্তু কোন দিকে হাওয়া নিয়ে যাচ্ছে বুঝতে পারছো না? আগামী দিন দেখবে তোমারটা একদিন সাইড হয়ে গেছে, বাকিটা চলতেছে। আহ, এগুলো বোঝো। অনেক বলে ফেলেছি, মনে মনে কষ্ট হচ্ছে তো। হুজুরের ছেলে কিছু বলতে পারিনি, কে বলেছে বলতে পারিসনি, কতজন কত কি বলেছে, আবার পরে যখন বিপদে পড়েছে ক্ষমা চাইতে গেছে, আমি একটু জিজ্ঞেস করি কি বলেছিলিস বল না, লজ্জাই বলতে পারেনি। যাক, অনেক ভাই আমার পরিবর্তন হচ্ছে, আমি তাদেরকে আল্লাহর রাস্তে মাফ করে দিলাম, বলুন আমিন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। এখন নামাজ হবে তো, তারপরে জলসা। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আখরি দোয়া আমার ভাই করবে, আমি এতটুকু দোয়া চাইছি মালিক আপনি আমাদেরকে এক হওয়ার তৌফিক দিন। আলেম ওলামা পীর মাশায়েখ প্রত্যেকটা।